আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বিশ্বজুড়ে হঠাৎ বন্ধ ইউটিউব, কোনো গুজব নয়, বিশ্বজুড়ে হঠাৎ বন্ধ হয়ে গেল ইউটিউব। ভারতীয় সংবাদ মাধ্যমে এনআইএ খবর জানিয়েছে, বুধবার ১৭ অক্টোবর সকাল থেকে ইউটিউব পেজটি খুললেও তাতে কোনো ভিডিও দেখা বা আপলোড করা যাচ্ছে না। ফলে সমস্যায় পড়েন ইন্টারনেট ব্যবহারকারীরা। বাংলাদেশ, ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে মঙ্গলবার ১৬ অক্টোবর রাতেও সচল ছিল জনপ্রিয় এই ভিডিও সাইট। তবে হঠাৎ কেন ইউটিউব বন্ধ হয়ে গেল তা পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। ব্রিটিশ গণমাধ্যম the sun জানিয়েছে, এই সমস্যা এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায় দেখা যাচ্ছে। ইউটিউবে প্রবেশ করতে না পারায় ব্যবহারকারীরা আলোচনা শুরু করে। এরপর সেটা নজরে আসে কর্তৃপক্ষের। গুগলের মালিকানাধীন ইউটিউব জানায়, সমস্যা সমাধানে কাজ চালিয়ে যাচ্ছে তারা। এক টুইট বার্তায় ইউটিউব বলে, ইউটিউব টিভি এবং ইউটিউব মিউজিকে প্রবেশ সমস্যা সম্পর্কে আমাদের জানানো ব্যবহারকারীদের ধন্যবাদ। সমস্যা সমাধানে কাজ করছি, সমাধান হওয়ার পর আপনাদের জানিয়ে দেওয়া হবে। এই অসুবিধার জন্য দুঃখিত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।